বুজুর্গান এজাম, প্রিয় দ্বীনি ভাইয়েরা আমার, পর্দার আড়ালে অবস্থানরতা শ্রবণরতা পর্দানিশীন মা ও বোনেরা, সিলেটের জমিনের একটা ঐতিহ্য আছে, যেই জমিনে শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি তেনার তিনশো ষাট জন আল্লাহর খাস অলিদের নিয়ে আগমন করেছিলেন, তাদের পদচারণায় মুখরিত এই সিলেট ছিল। পরবর্তীতে আওলাদে রসুল হুসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহির পদচারণায় মুখরিত এই সিলেট। সিলেটে ইসলামের যে ঐতিহ্য রয়েছে, যে ইতিহাস রয়েছে, সেটা স্মরণযোগ্য। কাজেই এখানে বেদাতি, শিরকি, বাতেলদের আস্তানা করতে পারে নাই। কি বলেন? আজকের এখানে পীর সাহেব চরমোনাইয়ের যে মাহফিল, এটাও কিন্তু বাংলাদেশের অনেকেই বলেন যে পীর সাহেব চরমোনাই বাংলাদেশের জিন্দা শাহজালাল। কেননা শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি একজন নিছক পীর ছিলেন না, উনি যেমন খানকার পীর ছিলেন, আবার ময়দানের বীর ছিলেন। ঠিক চরমোনাইয়ের পীর সাহেবও উনি খানকার শুধু পীর নন, উনি ময়দানেরও বীর। বাতেলের বিরুদ্ধে যখন হুঙ্কার মারেন, বাতেল তখন প্রকম্পিত হয়ে যায়। আর এই চরিত্র, এই বৈশিষ্ট্য মহাক্কেক আল্লাহর অলিদের থাকা চাই। কারণ আল্লাহর যত নবী রসুল দুনিয়া আগমন করেছিলেন, সমস্ত নবী রসুলরাই বাতেলের বিরুদ্ধে গর্জে উঠতেন, বাতেলকে নীরবভাবে দর্শকের ভূমিকায় দেখতেন না সমস্ত নবীরই। আপনি আল্লাহ পাক এই সমস্ত বিপ্লবী নবীদের ইতিহাস Quran শরীফের মধ্যে উল্লেখ করেছেন। মূসা আলাইহিস সালামের নাম খুব বেশি Quran শরীফে আসছে, ইব্রাহিম আলাইহিস সালামের নাম খুব বেশি Quran শরীফে আসছে। কি বলেন? কারণ এই দুইজন ছিলেন বিপ্লবী নবী। নমরুদের সঙ্গে জেহাদ করেছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম, আর ফেরাউনের সঙ্গে যুদ্ধ করেছিলেন মূসা আলাইহিস সালাম।
কত বড় পরাশক্তি ছিল নমরুদ, কত বড় পরাশক্তি ছিল ফেরাউন, কিন্তু বিজয় হয়েছে কার? ফেরাউনের, নমরুদের? বিজয় হয়েছে ইব্রাহিম আলাইহিস সালামের। বিজয় হয়েছে কার? মুসা আলাইহিস সালামের। অথচ মুসা আলাইহিস সালাম ছিলেন একা, পুরা দেশ হইল ফেরাউনের। পুরা দেশ কার? ফেরাউনের। মুসা আলাইহিস সালাম ছিলেন একা। তো মুসা আলাইহিস সালামের কে আল্লাহ তাআলা একটা মুজিজা দিয়েছিলেন, লাঠি। লাঠি ছেড়ে দিলে সাপ হতো। তো ফেরাউন বলল যে তুমি তো জাদুবিদ্যা শিখে আসছো কোন দেশ থেকে, তো আমার দেশেও জাদুকর আছে, আমার দেশের জাদুকরেরও সাপ বানাতে পারে, তোমার সাপ তো একটা, আর আমার জাদুকরদের সাপ হবে দুইটা। তো সত্তর হাজার জাদুকর মুসা আলাইহিস সালামের সাথে মোকাবেলা করার জন্য একত্র করা হলো এক ময়দানের মধ্যে। একদিকে সত্তর হাজার আর একদিকে একা। সত্তর হাজার জাদুকর, প্রত্যেকের হাতে লাঠি এবং দড়ি, দুইটা সাপ হবে। আর মুসা আলাইহিস সালামের কাছে একটা লাঠি একটা সাপ হবে। তো দুইটা করে যদি সাপ হয় সত্তর হাজারের, তাই এক লাখ চল্লিশ হাজার হয় না? এক লাখ চল্লিশ হাজার সাপ একদিকে আর মুসা আলাইহিস সালামের সাপ একটা একদিকে। যুক্তির দিক দিয়ে বিজয় তো ওদের হওয়া উচিত, সংখ্যার দিক দিয়ে, কি বলেন? এই অবস্থা দেখে মুসা আলাইহিস সালামের ভিতরে একটা ভীতি কাজ করলো, ভয় পেলেন, আল্লাহ আমি এখন কি করব? তখন আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বললেন, কুলনা লা তাখাফ ইন্নাকা আনতাল আলা। হে মুসা, তুমি ভয় পেও না, ভীত হয়ে না, তুমি বিজয়ী হবে, নিশ্চয়ই তুমি বিজয়ী হবে। আল্লাহ বললেন নিশ্চয়ই তুমি বিজয় হবে, ইন্নাকা আনতাল আলা, নিশ্চয়ই তুমি বিজয় হবে। তা আমি এখন কি করব? আল্লাহ বললেন তোমার হাতে যে লাঠি আছে না, ওয়ালকি মা ফি ইয়ামিনিকা, তোমার ডাইন হাতের যে লাঠিটা এটা ছেড়ে দাও। তো লাঠিটা যখন ছেড়ে দিলেন তো লাঠি সাপ হলো, আর ওদের লাঠিও সাপ হলো এক লাখ চল্লিশ হাজার, আর মুসা আলাইহিস সালামের লাঠি সাপ হলো একটা।
তো আল্লাহ বলেন, কি হলো পরিস্থিতি তোমরা তো দেখো নাই। তো আমি বলতেছি, আমি দেখে, আমি জানি, আমি দেখেছি, আমার মুখে শোনো সত্য ঘটনা। তালকাফ মা সানাউ, এই এক লাখ চল্লিশ হাজার সাপ মুসা আলাইহিস সালামের এক সাপে এক লোকমায় সব খাইয়ে ফেলল। এক লোকমায়, একটা একটা ধরিয়ে না, এক লোকমায় সব খাইয়ে ফেলল। এই অবস্থায় সাপ তো শাহী মেজাজে চলতেছে, এখন সত্তর হাজার জাদুকরও খাবে, নব্বই লক্ষ জনগণও খাবে, ফেরাউনরেও খাবে। এই সময় এই সত্তর হাজার জাদুকর সব সেজদায় পড়ে গেল। ওয়াউলকিয়া সাহারাতু সুজ্জাদান, সেজদায় পড়ে তারা বলল, ক্বালু আমান্না বিরব্বি হারুন ওয়া মূসা। দেখেন মুফাসসিরিন একরাম বলেন যে সরাসরি আমরা আল্লাহর প্রতি ঈমান আনলাম এই কথা বলেন নাই, আমরা মুসা হারুনের রবের প্রতি ঈমান আনলাম। মাঝখানে পেঁচটা দিলেন কেন? যে আমরা যে বেয়াদবি করেছি, আল্লাহর কাছে ঈমানের দাবি করলে আল্লাহ প্রত্যাখ্যান করে দিতে পারেন, আর মুসা আর হারুন যেহেতু আল্লাহর প্রিয় বান্দা, তার ওসিলা দিয়ে ঈমানের দাবি করলে আল্লাহ তার সম্মানে, তার মহব্বতে ফেরত দেবেন না। এই জন্য দাবি করছে আমান্না বিরব্বি হারুন ওয়া মুসা, আমরা মুসা আর হারুনের রবের প্রতি ঈমান আনলাম। মুফাসসিরিন একরাম বলেন, এই এক সেজদার মধ্যে বেলায়েতের যত মকাম ছিল সমস্ত মকামকে আল্লাহ তাআলা তয় করে সর্বোচ্চ আল্লাহর ওলি বানায় দিলেন এই জাদুকরদেরকে। আল্লাহ পারেন না, পারেন না? মাত্র এক সেজদায় শুধু মুসা আর হারুনের ওসিলা দেওয়ার কারণে। সুবহানাল্লাহ। তা আমি যে আয়াত শরীফ প্রথমে তেলাওয়াত করেছি, এখানেও আল্লাহ বলেন, ও মুসলমানেরা, আচ্ছা বলেন, মুসা নবীর চেয়ে আমাদের নবীর ফজিলত বেশি না? মুসা নবীর ফজিলত বেশি না আমাদের নবীর ফজিলত বেশি? মুসা নবীর উম্মতের ফজিলত বেশি না আমার নবীর উম্মতের ফজিলত বেশি? তাই যদি হয় তো আল্লাহ আমাদেরকে বলেন, ও আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতেরা শুনো, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউন, তোমরা ঘাবড়াইও না, চিন্তিত হইও না। ইসলামের বিরুদ্ধে যত পরাশক্তি ইসলামকে কণ্ঠরোধ করে ধ্বংস করে দিতে চায়, ইসলামের বিরুদ্ধে যত পরাশক্তি তোমাদেরকে নিস্ত নাবুদ করে দিতে চায়, তাদের এই ক্ষমতা দেখে, শক্তি দেখে, বাহাদুরি দেখে তোমরা ঘাবড়াইও না, তোমরা চিন্তিত হইও না। ও আনতুমুল আলাউন, তোমরাই বিজয়ী হবে। যে কথা আল্লাহ মুসা নবীকে বলেছিলেন সেই কথাই এখানে বলতেছেন, তোমরাই বিজয়ী হবে। তা মুসা নবীর যদি বিজয় হয়, আমাদের বিজয় হবে না? কিন্তু একটা জিনিস লাগবে, একটা অস্ত্র লাগবে। অস্ত্র ছাড়া যুদ্ধে বিজয় হওয়া যায়? অস্ত্রটা তোমাদের লাগবে, অস্ত্র ছাড়া হবে না। কি অস্ত্র লাগবে? পারমাণবিক বোমা লাগবে? হ্যাঁ, তা কি লাগবে? আল্লাহ বলেন পারমাণবিক বোমা টোমা কিচ্ছু লাগবে না, জাগতিক কোন অস্ত্র লাগবে না। কোন অস্ত্র লাগবে শোনো, ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা খাঁটি মুমিন হতে পারো। কেমন মুমিন বলেন, কেমন মুমিন? শাহজালাল রহমাতুল্লাহ আলাইহির প্রধান সেনাপতি বোরহানউদ্দিন ছিলেন। বোরহানউদ্দিন যখন আজান দিছে, আজানের ধ্বনিতে গৌর গোবিন্দের সমস্ত তখ্ত তাউজের ইটগুলা খুলে খুলে পড়ে গেছে, খালি আজানের আওয়াজে। ওটা কি আজানের আওয়াজ? কলিজার মধ্যে একটা ইমানি পাওয়ার ছিল, সেই পাওয়ার কি? আল্লাহ বলেন সেই ইমানি পাওয়ার লাগবে। ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা ইমানের পাওয়ার কলিজার মধ্যে লালন করতে পারো। তাহলে ইমানের পাওয়ার অন্তরের মধ্যে, কলবের মধ্যে, কলব প্রত্যেকটা মানুষের মধ্যে আল্লাহ এক দামি জিনিস দান করছেন, ইমানের পাওয়ারের, ইমানের পাওয়ার হাউস। ইমানের পাওয়ার যেই পাওয়ার হাউসে থাকে সেই জায়গাটার নাম কি? জোরে বলেন কি? কলব। এই কলব কোন জীব জানোয়ারের মধ্যে দেন নাই, কলব কোন মখলুকাতকে আল্লাহ দেন নাই, এই কলব একমাত্র মানুষের মধ্যে দিয়েছেন। মানুষের মধ্যে কলবের কি দাম জানেন? কলবের পাওয়ার কত জানেন? তাহলে এই কলবের পাওয়ার দিয়া একটা মানুষ মুহূর্তে সাত তবক আসমান পর্যন্ত সফর করতে পারে। কলবের পাওয়ার এরকম।
আল্লাহু আকবার। এই জন্য এক আল্লাহর ওলি আফসোস করে বলেছেন, কিমাতে হর চিজে রাদানি কে চিজ, কিমাতে খোদরা নাদানি আমকিস। আরে সব জিনিসের মর্ম বুঝলে নিজের মর্ম বুঝলে না, সব জিনিসের মর্ম বুঝলে নিজের মর্ম বুঝলে না, তোমার চেয়ে আহাম্মক আর সারে জাহানে মেলে না। এমন এক দামি সম্পদ আল্লাহ তোমার মধ্যে দিয়েছেন, ইমানের পাওয়ার হাউস এই কলব। এই কলবকে শক্তিশালী করার জন্য মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আবু বকর রাদিয়াল্লাহু আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, এহাতাকে লক্ষাধিক সাহাবা একরামদের ঈমানের পাওয়ার হাউসকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মজবুত করে দিয়েছিলেন। যে ঈমানের পাওয়ারের বলে বলিয়ান হয়ে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা অর্ধ দুনিয়া শাসন করেছেন। কতটুকু? অর্ধ দুনিয়া শাসন করেছেন। সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, এই ঈমানের পাওয়ারের বলে বলিয়ান হওয়ার জন্য কি বলেন, এই ঈমানের পাওয়ার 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 হাউসে ঈমানের পাওয়ার ভরার জন্য মনের মধ্যে ইচ্ছা আছে সবাই? কি কার কার ইচ্ছা আছে? তাই আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সাহাবা একরাম জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের ঈমানের পাওয়ারটা বৃদ্ধি করার জন্য কি ব্যবস্থা আছে হুজুর? হ্যাঁ, ব্যবস্থাটা কি হুজুর বলেন? ঈমানের পাওয়ারটা মজবুত করার জন্য কি ব্যবস্থা আছে আপনি একটু আমাদেরকে বলুন। আপনারা শুনেছেন না, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খন্দকের যুদ্ধের সময় খন্দকের যুদ্ধের সময় ওনার ঢাল ভেঙে গেছিল যুদ্ধ চলাকালীন সময়। তখন এই ইহুদিদের এই খিমার দরজার ওজন হলো আট মণ। এই আট মণ ওজনের দরজাকে বাম হাত দিয়ে ধরিয়া উনি ঢাল বানাইয়া উনি যুদ্ধ করেছিলেন। যুদ্ধ শেষ হওয়ার পরে আল্লাহ রসুল বলেন, আলী, ওই দরজাটা তুমি এখন উঁচু করতে পারো? তো আলী যাইয়া দরজা দুই হাত দিয়ে টানাটানি করে, লড়াইতেও পারে না। অথচ যুদ্ধ চলাকালীন সময় আট মণ ওজনের এই দরওয়াজা তিনি বাম হাত দিয়ে ধরিয়ে যুদ্ধ করেছেন। এটা কোন পাওয়ার? এটা ঈমানের পাওয়ার। আলী বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি এক লক্ষ কাফেরের বিরুদ্ধে আমি একা যুদ্ধ করতে ভয় পাই না, আমি একা যুদ্ধ করতে ভয় পাই না। তোরা সাথীরা বলে, কি বলেন আপনি, এক লক্ষ মানুষের সামনে একা যুদ্ধ করে কেমন? কারণ তোমরা বলো, এক লক্ষ মরা মানুষের সঙ্গে একজন জীবিত মানুষ যুদ্ধ করতে কোনো ভয় পায়? এক লক্ষ মরা মানুষ আর একজন জীবিত মানুষ, ভয়ের কোনো কারণ আছে? তো আল্লাহ রসুল বলছেন, যে জিকির করে সে জিন্দা, তার কলব জিন্দা, আর যে জিকির করে না তার কলব হইল মুর্দা। একথা কে বলে? রসুল বলেন। কে বলে? চরমোনাই পিসাব বলে না, কে বলে? মাসালুল্লাযী ইয়াযকুরু রাব্বাহু ওয়াল্লাযী লা ইয়াযকুরু রাব্বাহু মাসালুল হাইয়্যি ওয়াল মাইয়িত। নবীজি বলেন, জিকির করনেওয়ালা মানুষ আর জিকির না করনে মানুষের তুলনা হইল জিন্দা এবং মুর্দা। তাহলে যে জিকির করে সে জিন্দা, আমি আলী জিন্দা, আর এক লক্ষ কাফের ওরা মুর্দা, কারণ ওদের মধ্যে জিকির নাই। কাজে আমি এক লক্ষ কাফেরের বিরুদ্ধে আমি একা যুদ্ধ করতে প্রস্তুত আছি, কোনো ভয় নাই। এই ইমানের পাওয়ার, ইমানের পাওয়ার বৃদ্ধির বড় উপকরণ হইল আল্লাহর জিকির। বলেন কি? জোরে বলেন কি? আল্লাহর জিকির, আল্লাহর জিকির। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও আমার সাহাবীরা, জাদ্দিদু ঈমানাকুম, জাদ্দিদু ঈমানাকুম, এ আমার উম্মতেরা, তোমাদের ঈমানকে মজবুত করো, ঈমানকে তাজা করো, ঈমানকে শক্তিশালী করো। সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ঈমানকে কিভাবে তাজা করব, ঈমানকে কিভাবে মজবুত করব? নবীজি বলেন, আকসিরু মিন কাউলি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ঈমানকে মজবুত করবা কি দিয়া? এই লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করো, তাহলে তোমার ঈমান মজবুত হয়ে যাবে, তোমার মধ্যে কোনো মখলুকতের ভয় আর থাকবে না। তাই যদি না হইতো, তাহলে ওই পাঁচ তারিখে আগস্ট মাসের নায়েবে আমিরুল মুজাহিদিন শাহবাগ থেকে এই মর্দে মুজাহিদদেরকে নিয়ে যখন শুধু নারায়ে তাকবীর আল্লাহু আকবারের অস্ত্র নিয়া, অস্ত্র কি? আল্লাহু আকবারের অস্ত্র, এমন একটা অস্ত্র বেঈমান কাফের নাফরমানদের মুজরিমদের কলিজার মধ্যে কম্পন শুরু হয়ে যায়। যখন রওনা করেছে গণভবনের দিকে, তখন প্রধান সেনাপতি কয় যে পঁয়তাল্লিশ মিনিট সময় লাগবে গণভবন থেকে আসতে, ওই শাহবাগ থেকে গণভবন পর্যন্ত হাঁটতে আসতে পঁয়তাল্লিশ মিনিট লাগবে, আপনাকে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যেই দেশ ত্যাগ করা লাগবে, তা না হলে আপনার রিস্ক আর ঝুঁকি আমরা নিতে পারবো না।
কি কোনো অস্ত্র ছিল? কি মনে করছেন? মনে করছেন কি? আল্লাহ কয় আনজালা জুনুদাল্লাম তারাওহা, আমি আকাশ থেকে সৈন্য নাজেল করেছিলাম, তোমরা দেখো নাই। আমি আকাশ থেকে সৈন্য নাজেল করেছিলাম, তোমরা দেখো নাই। কাজী বিজয়ের জন্য ঈমানের পাওয়ার লাগবে। জোরে বলেন কি লাগবে? ঈমানের পাওয়ার লাগবে। এর ঈমানের পাওয়ারের বলে বলিয়ান হওয়ার জন্য লাগবে আল্লাহর জিকির। এই জন্য চরমোনাইর পীর সাহেব জিকিরের ওজিফা বাতান, জিকিরের ওজিফা বাতান। এই জন্য খালি চরমোনাইর পীর সাহেব না, সমস্ত বুজুর্গরা এই জিকিরের এই ওজিফা বাতান। আপনারা ইতিহাস পড়িয়ে দেখবেন, মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি তিনি যখন ভারতবর্ষে আসছিলেন তখন কি অস্ত্র নিয়ে আসছিলেন? মাত্র কয়েকজন সাথী সঙ্গী নিয়ে। উনি যখন এই বাদশাহ, সেই যুগের মুশরিক বাদশাহ, সেই বাদশার ওখানে যখন তিনি তাঁবু গাড়লেন, ওখানে বসে অস্ত্র হইল লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এর অস্ত্র। এখন যেই ঘোড়ার আস্তাবলের মধ্যে উনি থাকতে চেয়েছিলেন, সেখান থেকে ঘোড়ার রাখালেরা ওনাকে অপমান করে বের করে দিয়েছে। উনি একটা মাঠের মধ্যে তাঁবু গেড়ে ওখানে রয়েছেন। ওই আস্তাবলের একটা ঘোড়াও আর দাঁড়ায় না, সব শুয়ে রয়েছে। সেই যুগে তো রাজা বাদশাদের চলাচলের একমাত্র যানবাহন ছিল ঘোড়া। বাদশার কাছে গিয়ে বলে রাখালেরা, বাদশা নামদার, ঘোড়া সব অসুস্থ হয়ে পড়েছে, কোন ডাক্তারে উঠাইতে পারতেছে না। বলে কি হয়েছে? বলে কিছু মুসলমান আসছিল, তাদেরকে বের করে দিছি এই জন্য। বলে যাও তাদের কাছে যাও, তাদের কাছ থেকে তদবির নিয়ে আসো। তো গেছে, হুজুর আপনি কিছু দোয়া তাবিজ তদবির দিয়ে দেন যাতে আমাদের ঘোড়াগুলো সুস্থ হয়ে ওঠে। তার উনি দোয়া তাবিজ দিয়ে দিলেন, যাও ঘোড়ার কানে কানে বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এই কানে কানে বলো। তাই ঘোড়ার কানে কানে যেই বলছে ঘোড়া সব দাঁড়িয়ে গেছে, ঘোড়া সুস্থ হয়ে গেছে। এই কথা যেই বলছে বাদশার কাছে, বাদশাহ এই অবস্থা, সর্বনাশ করছে, এ তো জাদুকর। তো জাদুকরকে যদি আমরা এখনই তাড়াইতে না পারি আবার দেশ দখল করে ফেলবে। এই জাদুকরদের পাঠাই দিয়েছে। জাদুকররা যাইয়ে দেখে যেখানে মঈনুদ্দিন চিশতি বসা, ওর চতুর্দিক থেকে আসমান পর্যন্ত একবার দেওয়াল হয়ে গেছে, ভিতরে কোনো জাদু ঢুকানো যাচ্ছে না। তখন জাদুকররা বলো বলল যে একটা কাজ করা যাক, আমরা এই জাদু করে এটাকে আমরা আকাশে উড়িয়ে দেব। ওইটা ওই দেওয়াল তো আর আকাশ পর্যন্ত যায় নাই, যত দূর গেছে তার উপর দিয়ে ভিতরে পড়বে, ভিতরে পড়িয়ে খতম করে দেবে। যখন গেছে মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি ওনার ওই খড়ম, খড়ম আগে খড়ম পাই দিত, খড়ম চেনেন? খড়ম পাই দিত, এই খড়ম ছাড়িয়ে দিস, এই খড়মে যাইয়া ওদের ওই জাদুকে চড়াইয়া থাপড়াইয়া ওখান থেকে ফালাইছে। যখন এই অবস্থা দেখছে তখন সব জাদুকররা মুসলমান হয়ে গেছে। তাহলে মুসলমান হয়েছে কি অস্ত্রের দ্বারা? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আপনারা ইতিহাস জানেন না? দেওয়ানবাগি এক ভণ্ড পীর, সে যখন এরকম মানুষকে বেঈমান করতেছিল তখন নারায়ণগঞ্জের মুজাহিদরা লা ইলাহা ইল্লাল্লাহর অস্ত্র নিয়ে যখন গেছিল তখন সমস্ত পুলিশেরা কি ভয়ে ভীত হয়ে সব রাইফেল রাইখে আত্মসমর্পণ করছে। এরকম অবস্থা হয়েছে। তো সেই অবস্থা এখন হইতে পারে না, পারে না। কাজেই চরমোনাইর পীর সাহেব হুজুর এখন উম্মতকে, মুসলমানদেরকে যেই হাতিয়ার দিয়ে ট্রেনিং দিতেছেন সেই হাতিয়ারটার নাম কি? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই অস্ত্র নিয়ে সকাল সন্ধ্যায় মগরিবের পরে ফজরের পরে আপনার বাড়িতে আপনার ঘরে যখন আপনি জোরে জোরে জিকির করবেন তখন শয়তান আপনার বাড়ি ছাড়া হয়ে যাবে। কোন জিনে আশ্রয় দিতে পারবে না। যে সমস্ত মানুষকে জিনে বিরক্ত করে, জিনে অনেক মানুষকে ক্ষতি করে, করে না করে না? চরমোনাইর পীর হুজুরের এই হাতিয়ার ওই ঘরের মধ্যে স্ত্রী ছেলে মেয়ে আপনি সকাল সন্ধ্যায় জোরে জোরে জিকির করবেন, দেখবেন ওই বাড়িতে আর জেন থাকবে না। এমন এক হাতিয়ার, এমন এক অস্ত্র। হবে না কেন? এই অস্ত্রটা তো চরমোনাইর হুজুরের অস্ত্র না, এই অস্ত্র তো আল্লাহ পাকের আরশে আজিমের অস্ত্র। কি বলেন? হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে একদিন বলছিলেন না, আল্লাহ আপনার সাথে তো আমি সবসময় কথাবার্তা বলি, আমার একটা দোয়া শিক্ষা দিয়ে দেন যা আমি আর আপনি এই দুইজনের মধ্যে একটা স্পেশাল কথাবার্তা হবে, এমন একটা দোয়া আমাকে শিখিয়ে দেন। তো আল্লাহ কয়, মুসা তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মুসা আলাইহিস সালামকে আল্লাহ তো সবাই জানে, লা ইলাহা ইল্লাল্লাহ তো সবাই, আমি এটা স্পেশাল চাইছি। আল্লাহ কয়, মুসা তুমি তো বুঝতে পারো নাই, এই লা ইলাহা ইল্লাল্লাহ যদি এক পাল্লায় উঠে দেওয়া হয় আর সাত আসমান আর সাতটা জমিন যদি এক পাল্লায় উঠে দেওয়া হয়, তা লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লা ভারী হয়ে যাবে।
এর এত ওজন, এত ওয়েট তুমি জানো না। কাজেই সেই লা ইলাহা ইল্লাল্লাহ দিয়া আমাদের ইমানের পাওয়ার বাড়াইতে হবে। কি বলেন, সকাল সন্ধ্যায় আমরা লা ইলাহা ইল্লাল্লাহর জিকির আমরা করতে পারবো না ইনশাআল্লাহ? কারা কারা পারবো? আল্লাহু আকবার বলেন। আল্লাহ আপনি আমাদের সকলকে এই লা ইলাহা ইল্লাল্লাহর জিকিরের দ্বারা ইমানের পাওয়ার বৃদ্ধি করে এই দেশকে ইসলামের দেশ হিসাবে বিজয় লাভ করার তৌফিক দান করেন। জোরে বলেন আমিন। আবু সাইদ যদি বুক টান করে কোঠা সংস্কারের জন্য এই দাঁড়াইতে পারে, আমরা ইসলামের জন্য একজন আবু সাইদ না, লক্ষ আবু সাইদ আমরা দাঁড়াইতে পারবো। কে পারবো না? পারবো না। আমরা তবু এদেশে ইসলামকে বিজয়ী করেই ছাড়বো ইনশাআল্লাহ। আমাদের এবারের সংগ্রাম ইসলামের বিজয়ের সংগ্রাম। আমাদের সংগ্রাম কি বলেন? ইসলামের বিজয়ের সংগ্রাম। আল্লাহ যেন আমাদের সকল ঐক্যবদ্ধ হয়ে ইসলামকে বিজয়ী করার জন্য তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ। মাহতারাম মুসল্লিনে কেরাম, আমরা এতক্ষণ যাবৎ গুরুত্বপূর্ণ নসিহত শুনছিলাম মরহুম পীর সাহেব হুজুর চরমোনাই রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য খলিফা হযরত মাওলানা আব্দুল আউয়াল সাহেব দামাত বারাকাতুহুর কাছ থেকে।
আওয়াজটা হুজুরের সময় ঠিক করে আমার সময় আওয়াজটা আর একটু বেসটা বাড়াইয়া দিত।
অল্প কিছুক্ষণের মধ্যে আপনাদের সামনে।